जय हो शंकरा, आदिदेव शंकरा।
2024 সালের আষাঢ় মাসের অম্বুবাচী কবে লাগবে সেটা জানার জন্য ফুল ব্লগটি দেখতে থাকো। তো রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করেছি সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি রাধারানীর কৃপায়। তো বন্ধুরা, আষাঢ় মাসের 22শে জুন শনিবার সকাল 8টা থেকেই অম্বুবাচী লাগে যাবে। আর সেই দিন বিশেষ করে পূর্ণিমা তিথি থাকবে আর শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা মুহূর্ত শুরু হবে। তো সেই দিনটি এবছরের বিশেষ লাভদায়ী, সবাই পুজো আরাধনা করতে পারবে। আর 25শে জুন অম্বুবাচী প্রায় রাত 9টা থেকে শেষ হয়ে যাবে। তো সবাই তারপর নিজের যা যা কিছু কর্ম সেটা করতে পারবে। তো এবছরের সেই সময়সূচি আমি তোমাদের সবার সাথে অল্প শেয়ার করলাম। তারপর এখানে দেখতে পারছো আমি স্নান টান করে চলে এসেছি আমাদের মহাদেবের পুজো দেওয়ার জন্য। তো এখানে আমি আমাদের বাগান থেকে ফুলগুড়া পেলে তারপর থালিটি রেডি করলাম আর ঘরের ঠাকুরের পুজো আরাধনা দিয়ে দিচ্ছি। আর যেহেতু আষাঢ় মাসের প্রথম সোমবার পড়েছে, তো তাই গিয়েছিলাম মন্দিরে। তো সেখানে গিয়ে আমাদের মন্দিরকে পরিষ্কার করে সুন্দর করে পুজো আরাধনা দিয়ে এসি। আর যেহেতু অম্বুবাচী লেগে যাবে, তাই তার আগে মন্দির পরিষ্কার করে ওনার পুজো আরাধনা কীভাবে দিলাম সেগুলো দেখতে পারবে। তো এখানে আমি আমার ছোটো বোনের সাথে মন্দিরে চলে এসেছি আর তারপর গিয়ে মহাদেবের পুজো আরাধনা দিয়েছিলাম। তো তোমরা সবাই দেখতে থাকো। আর এবছরের কামাখ্যা মাতার মন্দিরে বিশেষ করে পুজো আরাধনা প্রত্যেকই বছর হয় আর এবছরই হবে, তো তোমরা সবাই যেতে পারবে অবশ্যই। তো দেখি আমারও যাওয়ার ইচ্ছা আছে, তো কবে মা পুরো করেন তো সেটা বলার কিছু নেই। তো এখানে পুজো মন্দিরে চলে এসেছি আর তারপর এই যে মহাদেবের ঘরটি পরিষ্কার করে সুন্দর করে তারপর ওনার পুজো আরাধনা শেষ, তো আরতিও করে নিলাম। তো বন্ধুরা, আজকের এই আষাঢ় মাসের যেহেতু অম্বুবাচী লাগে যাবে সেটা তোমাদের সবার সাথে অল্প শেয়ার করলাম। তো বিশেষ করে ভিডিওগুলো ভালো লাগলে আমার পাশে থাকো আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলকে। তো এখানেই থাকো সবাই, সুস্থ থাকো, ভালো থাকো। রাধে রাধে বন্ধুরা, হর হর মহাদেব, সবাই সুস্থ থাকো।
सृष्टि के जन्म से भी।